ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুই মাস যাবৎ তিনি সেখানে অবস্থান করছেন। সেখানে থেকেই তিনি সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত ও ফিনল্যান্ডে আশ্রয়ের খোঁজ করছেন। গত মঙ্গলবার ছয় আগস্ট এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় গণমাধ্যম দ্য হিন্দু। এদিকে শেখ হাসিনার দুবাইয়ে অবস্থান নিয়ে সোশ্যাল মিডিয়াতে ব্যাপক আলোচনা সমালোচনা চলছে। বলা হচ্ছে, শেখ হাসিনা গত রোববার স্থানীয় সময় সকালে ভারত থেকে দুবাইতে অবতরণ করেছেন। সেখান থেকে তিনি দুবাইয়ের বিলাসবহুল এলাকা জুমেরিয়া টুতে আছেন। তবে এ তথ্যের কোনো নির্ভরযোগ্য সূত্র পাওয়া যায়নি। কেউ কেউ এটাকে স্রেফ গুজব বলে অভিহিত করেছেন। দ্য হিন্দুর প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনা যদি বেশি দিন ভারতে থাকেন তাহলে এটি ভারতের জন্য বিব্রতকর হবে, কারণ বাংলাদেশের নতুন সরকার শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে ফেরত চাইতে পারেন। ঠিক এই কারণেই শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপাকসে এবং আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ ঘানিকে ভারত আশ্রয় দেয়নি। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে অস্ত্র ও গুলিসহ আরসার এক সন্ত্রাসীকে আটক করেছে যৌথ বাহিনী। সোমবার উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের জামতলী পনেরো নম্বর রোহিঙ্গা ক্যাম্পের এ ছয় ব্লকে এই অভিযান চালানো হয় বলে জানান র্যাব পনেরো কক্সবাজার ব্যাটালিয়নের জ্যেষ্ঠ সহকারী পরিচালক আইন ও গণমাধ্যম শাখার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম চৌধুরী। আটক পেটান আলী উখিয়ার হাকিমপাড়ার চোদ্দ নম্বর রোহিঙ্গা ক্যাম্পের ই তিন ব্লকের আলিমিয়ার ছেলে। আটক ব্যক্তির দেহ তল্লাশি করে পাওয়া যায় দেশীয় তৈরি একটি বন্দুক ও দুটি গুলি। র্যাবের এক কর্মকর্তা জানান, আটক ব্যক্তি মিয়ানমারের সশস্ত্র সন্ত্রাসী সংগঠন আরসার সক্রিয় সদস্য। তার বিরুদ্ধে অপহরণ, চাঁদাবাজি ও অস্ত্রসহ নানা অপরাধে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এস আলম গ্রুপের কর্ণধার ও গ্রুপটির চেয়ারম্যান সাইফুল আলম ও তার স্ত্রী ফারজানা পারভিন সহ পরিবারের স্বার্থ সংশ্লিষ্ট বারো সদস্যের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। সোমবার সাত অক্টোবর দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাম জগলুল হোসেনের আদালত এই আদেশ দেন। দুদকের মোহাম্মদ নুরি আলম তাদের দেশ থেকে নিষেধাজ্ঞা চেয়ে আবেদন করেন। দুদকের পাবলিক প্রসিকিউটর মীর আহমেদ আলী সালাম শুনানি করেন। শুনানি শেষে আদালত এ আদেশ দেন।
সাকিব আল হাসানের মিরপুরে অবসরের ভালো সম্ভাবনা দেখছে বিসিবি। অক্টোবরে মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে অবসর নিতে চান সাকিব আল হাসান, কিন্তু নিরাপত্তা জটিলতায় তার দেশে ফেরা নিয়ে শঙ্কা আছে। তবে বিসিবির সভাপতি ফারুক আহমেদ জানিয়েছেন, সাকিবের বাংলাদেশে এসে অবসর নেওয়ার ভালো সম্ভাবনা আছে। সোমবার বিসিবির পরিচালনা পর্ষদের সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানান তিনি। বিসিবি সভাপতি ফারুক বলেন, সাকিবের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, তার খুব ভালো সম্ভাবনা আছে বাংলাদেশ থেকেই অবসর নেওয়ার। সাকিব জানিয়েছিলেন তিনি বাংলাদেশের নাগরিক, তার দেশে ফিরতে কোনো বাধা নেই, কিন্তু দেশ থেকে আবার যুক্তরাষ্ট্রে পরিবারের কাছে ফিরতে পারা নিয়ে শঙ্কা রয়েছে। বিসিবি বিষয়টি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কথা বলছে বলেও জানান তিনি। কিন্তু বিসিবি সভাপতি ফারুক ওই ঘটনার পরপরই জানান, সাকিবের নিরাপত্তা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়, কারণ তাদের নিজস্ব নিরাপত্তা বাহিনী নেই। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানিয়েছিলেন, ক্রিকেটার সাকিবের নিরাপত্তা নিশ্চিত করাই আছে, তবে এমপি সাকিবের নিরাপত্তা দেওয়া কঠিন। পরে অবশ্য ক্রীড়া উপদেষ্টা জানান, সাকিবের নিরাপত্তা দিতে তারা সব ধরনের ব্যবস্থা নেবেন। সাম্প্রতিক সময়ে বিসিবির সভাপতি বলেছেন, আমরা স্টেডিয়ামের ভেতরে সে ইনডোরে যাবে, মাঠে খেলবে, অনুশীলনে মাঠে যাবে, এসব দায়িত্ব আমরা নিতে পারব। মিরপুরে আগামী একুশ অক্টোবর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ শুরু করবে বাংলাদেশ। কক্সবাজারের টেকনাফ সীমান্ত থেকে প্রায় সাড়ে আট কেজি ওজনের তিমি মাছের বমি বা অ্যাম্বারগ্রিস সহ শামসুল আলম নামের এক যুবককে আটক করেছে বিজিবি। বিক্রয় নিষিদ্ধ এই তিমি মাছের বমির বাজার মূল্য বিশ কোটি নিরানব্বই লাখ টাকার বেশি। তিনি সেন্ট মার্টিনের বাসিন্দা মীর আহমদের ছেলে। তবে তিমির বমির চালানটি মায়ানমার থেকে পাচার হয়েছে নাকি মায়ানমারে পাচার হচ্ছিল সেটা জানা যায়নি। টেকনাফের বিজিবি জানিয়েছে, আম্বার গ্রিস হতে বিভিন্ন মূল্যবান পারফিউম ও ওষুধ তৈরি করা হয়। বাংলাদেশে এ ধরনের মূল্যবান ও দুষ্প্রাপ্য জিনিসের চোরাচালান অত্যন্ত বিরল ঘটনা। বিজিবি জানিয়েছে, এ ব্যাপারে মামলা করে আটককৃতকে টেকনাফ থানায় সুপর্দ করা হয়েছে। উদ্ধার আম্বার গ্রিস কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের ট্রেজারি শাখায় জমা দেওয়া হয়েছে। এইচএসসির ফল প্রকাশ পনেরো অক্টোবর। মাঝপথে বাতিল হওয়া এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী পনেরো অক্টোবর বেলা এগারোটায় স্ব স্ব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরা এই ফলাফল ঘোষণা করবেন। সোমবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এ তথ্য জানিয়েছেন। অন্যান্য সময়ে প্রধানমন্ত্রী আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের কার্যক্রম উদ্বোধন করতেন, তবে এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তা করছেন না বলে বোর্ড সূত্রে জানা গেছে। স্ব শিক্ষা বোর্ডের চেয়ারম্যানরাই ফল প্রকাশ করবেন। চলতি বছর এইচএসসি পরীক্ষা শুরু হয়েছিল তিরিশ জুন, ষোলো জুলাই পর্যন্ত পরীক্ষা ঠিকভাবেই হয়েছে। কোটা আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রথমে আঠারো জুলাইয়ের পরীক্ষা এবং পরে একুশ, তেইশ ও পঁচিশ জুলাইয়ের পরীক্ষা স্থগিত হয়। মাঝে সরকার পরিবর্তনের মতো বড় ঘটনা ঘটে গেছে। চলতি বছর নয়টি সাধারণ শিক্ষা বোর্ড, কারিগরি বোর্ড ও মাদ্রাসা বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থী ছিল চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশত নব্বই জন। এবার পূজা ঘিরে স্কুল কলেজ টানা এগারো দিন বন্ধ, অফিস ছুটি থাকবে তিন দিন। আসন্ন শারদীয় দুর্গাপূজা, ফাতেহায়ে ইয়াজদহম, লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমা উপলক্ষে স্কুল কলেজ বন্ধ থাকবে নয় দিন। তবে সাপ্তাহিক ছুটি মিলিয়ে টানা মোট এগারো দিন ছুটি থাকছে শিক্ষা প্রতিষ্ঠান, আর অফিস আদালত ছুটি থাকছে তিন দিন। শিক্ষা মন্ত্রণালয়ের বার্ষিক ক্যালেন্ডারের তথ্য অনুযায়ী ছুটি শুরু হবে আগামী নয় অক্টোবর, যা চলবে সতেরো অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত। তবে পরবর্তী দুদিন শুক্র ও শনিবার হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান খুলবে আগামী বিশ অক্টোবর থেকে। এর মধ্যে তেরো অক্টোবর বিজয়া দশমীর ছুটি, ফাতেহায় ইয়াজদহমের ছুটি পনেরো অক্টোবর, লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমার ছুটি ষোলো অক্টোবর। কক্সবাজারের টেকনাফ থেকে অপহৃত এক কিশোরকে তিন দিন পর উদ্ধার করেছে পুলিশ। এ ঘটনায় জড়িত সন্দেহে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার সকালে উপজেলার সদর ইউনিয়নের দক্ষিণ লম্বুরি এলাকা থেকে কিশোরকে উদ্ধার করা হয় বলে জানিয়েছেন টেকনাফ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গিয়াসউদ্দিন। গ্রেপ্তারকৃতরা হলেন টেকনাফের বাহারছড়া ইউনিয়নের কচ্ছপিয়া করাচি পাড়ার হাসান আলীর ছেলে ফারবেজ মোশাররফ, বয়স উনিশ, এবং টেকনাফ সদর ইউনিয়নের উত্তর লম্বরি পাড়ার মনির আহমদের ছেলে নুরুল আফসার, বয়স উনিশ। উদ্ধার হওয়া কিশোরের নাম মোহাম্মদ হাসিম, তার বয়স পনেরো। সে উখিয়া উপজেলার কুতুপালং নিবন্ধিত রোহিঙ্গা ক্যাম্পের নুরুল আমিনের ছেলে। গত শুক্রবার চার অক্টোবর জুমার নামাজ শেষে বাড়ি ফেরার সময় পূর্ব পরিচিত জনৈক যুবক মোহাম্মদ সেলিমের সঙ্গে দেখা হয় হামিমের। পরে তাকে ফুসলিয়ে সেলিম টেকনাফ উপজেলার শাহপরীর দ্বীপ এলাকায় বেড়ানোর কথা বলে নিয়ে যায়। বিকেল গড়িয়ে সন্ধ্যা হলেও হামিম বাড়ি না ফেরায় স্বজনরা বিভিন্ন স্থানে তাকে খুঁজতে শুরু করেন। শনিবার পাঁচ অক্টোবর রাত সাড়ে এগারোটার দিকে নাম না জানা এক ব্যক্তি মোবাইল ফোনে কল দিয়ে হামিমের মাকে জানায় তার ছেলেকে জিম্মি করে রাখা হয়েছে, তাকে ছেড়ে দিতে সত্তর হাজার টাকা মুক্তিপণ দিতে হবে। টাকা না দিলে হামিমকে প্রাণে মেরে ফেলারও হুমকি দেওয়া হয়।